উড়ি গাই অবা যায় তোর ফোন না দিলাম।
হ্যাঁ করো।
আ বাজে ফোনে নবরস ব্যবসা দিয়েছিল লস দিতে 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 তো তোর শেষ বলে আয় বাদ তো নিতে কি মোলা হবাই তো দু গরু আছে বাজি। আরে তুই গরু কম পিলেন মারে দিবি যেটা খালি আছে মানুষের খেতি দানত বাদে আর আই বসে বসা কেন লইবে হাড়ি না রাতে হাই বললাই কে কেন না
কেরাননি কেরাননি।
ওরা আজি ওরা আই দিয়া এক্সট্রা লপাই আর বাইফ তো গাছে হওয়া আর বাইফ সাইফুল মলই এটা আর লপাই হদা চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আর তোরা কেন আছো ভালো আছো? ও চাচা এটা বলে হেডা আসছি আর তো বলে
না ইল্লে হনকি এড় নো ইয়া হনকি এড় নো দেখি
হ্যাঁ ও ভাবলি যে এঙ্গুর মিশা হয়ে দাঁড়
ফকম ন তো সদর কথা হতা হইছে
ওরা এই যে আর তো মলে মানুষ জীবনের মাঝে মলে দে উজু তারা জীবন মা মিশা তো নহইব বুঝছেন না? এখন আতুন ইতে রে সন্ধ্যা না তোর তোর সন্ধ্যা লাগবে।
কেলা সন্ধ্যা লাগবে তোমার তো আর।
এড়ে বলে ইতে আর বাইব যেহান গাছ দোয়া এটা বলে কত্ন করে হালিয়া হানা দাওয়াত এড়ে বলে চিড়ে দিয়ে
হুম এই তো না দেখেন না না হাল জল বলে বই দেখে দিব
ও এটা টাঙ্গা করে হাঙ্গুলো বই দেখতে ওরা বাইব
আয় তোর চিন্নি
ইতে আর বাইব দিতে বলে গিয়ে সিঁড়ি দিয়ে
সিঁড়ি হদিন কি আব্বা?
হ্যাঁ ওরা সিঁড়ি মানে হচ্ছে না ওরা সিঁড়ি মানে আ বাজে আর বড় হালিঙ্গে মানে বিয়ার ওই বিয়ার সিঁড়ি হতে না দোয়া দা বেড়ো বাচ্চা বলে ওরা সিঁড়ি হতে না না
সিঁড়ি হদিন কি? সিঁড়ি খুললে না সিঁড়ি না দেখি আমি না দেখি
হ্যাঁ ওটা তো তুরে দল আর তো তুই চেক করা পড়িব।
কি আছে
ওরা ওড়ো ওরা আছে কিয়া ওরা এরা সিঁড়ি হতে রিয়া এতে এড়ে বাজে আর তো ওটা আর নাম লিখে দিয়ে এড়ে ওরা আকাশ ঘর তুই গরু গুণ ফাইন করে বাদে আজি এটা আজি হাত মনে হয় দিতে মিশিং লাই গিয়া ঠিক আছে না? ওইটা বিচার লাই দো বিচার নয় এখন তুই কে আর লই আবি গরু গুণ ফাইন করে মারি দিবি। আয় যাইনি আর ভাই তো ও তুই সালা তারা আমরা কোথায় হড়া ওরা হ্যাঁ ও বাজি এটা দিয়ে সিঁড়ি দিয়ে দেখ ওরা তোরা কেন লই যা সিঁড়ি দিয়ে দেখ কোন ওরা আবার তোরা কেন দিতে মশলা আরে সিঁড়ি দিয়ে এক কান একটা মানে যার নাম লিখে দিয়ে তারা দেওয়া পড়িব এটা রাবা ফারাম মাঝে বাসি বাসি মুড়ি দিয়ে দেওয়া বাদে।
আব্বা আয় যাই আয় যাই আর একটা লই যাও ইয়ে না তো বাজার তো ফটোকপি করা লাইন দেরি
হ্যাঁ বাদে বড় হলে এখন দুনিয়াতে বেশ চালাক গিয়ে মানুষ এখন যাবি ভালো হয় তো বাদে তোর সারা যাইতে মনে হয় কারণ তুই আর একমাত্র বুয়া। আর এবার তাহলে ওই দারুণ আছে তো দারুণ বাদে তোর মানুষ মানুষ শেষ করে ফেলাইব এত লাই
না আয় যাই
ওরা তুই তোরা দাওয়াতার বস সময় আছে আবার আরো পুরো গই
আব্বা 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 বারো এটা কেলাবত কি দিব দে এর গিয়া এটা কি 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 দিব হানা
কে ওরা কেলা কি দিবি মানে তাই ওরা হানা হলো তো হানা করে দিল
না না একটা একটা যাইতে না ভাবছিলাম একটা ফুনি এর একটা গিয়া লনেরি
আরে দিন মিষ্টি করে যাবে এখানে।
তো ঠাডাল মাঝে গেল বারবার গম্ম সব না দেখো।
ধন্যবাদ। ওরা রে কালা মাঝে যে বিয়ার আইটেম দিব তুই দেখি ওটা ও কথা রি ওটা হানা মানে এটা হানা মাঝে বিয়াতে গনা লেখা না থাকে আইটেম বের একটা ওটা।
বিয়ে না হইবে এটা হারানি অনুষ্ঠান বুঝছো তো? আচ্ছা আচ্ছা, মানে কি আরে এনে কি কি করে
ও আরে যে বাতুন দিব প্রথমে, হ্যাঁ বাদে বাতুন তো তুই হলদিন হাই না হল তো মালান্দে হাবাই না ওটা। আরে দিব দে ওই কিসমিস ওই সাদা বাতন দিব দোয়া, এটা আরো ডালটাকে দিব, তারপরে গরু উস্তা দিব, উগই উগই মাছ দিব দে এক এক।
গরু গুস্ত গরু গুস্ত এটা হদিন দিব অনুমানিক মানে বেগুনের মিলে এক কোটা আলাদা না
ও হদি মানে কি ওটা বেগুন মিলে কোটাটা নাকি মানে জনবিতে উগো গা গাবলা দিব দে।
তো কইলে লা ও বাপ
এ জান আপনি আড়িয়া তোরা হ্যাঁ দিয়া বালতি দিয়ে দিয়ে দে এন্ডিকে আর বেশি দিব রে।
বাপ আয় তোর যাইম দে মাত্র গরু গুস্ত বেশি মনে করো আয় এনে গরু গুস্ত পাইলে মাত্র যে তিন মেলা আড়া করা তিন মেলা আড়িয়ে দেয় হাই হ্যাঁ আয় তো যাইও
ওরা তো তো লেসে পড়ে পারলা তুই তো একটা ফোনে নিতে চাই বেশি ওটা এটা এক এক থালা দিয়ে মাছ দিব দে একটা বাসন মার ওটা
হত্যা চাই একেবারে এখানে মিলেছে বেগুনের মিলে একখান দিব দা একজনের একখান ও মারি তারা দিলি তোমরা পছন্দের বিলবান আর তখন দিলে দুনিয়াত বসবাস করে তারা মানে কি হ্যাঁ আর কি তারা আর কি তারা
ওটা একদম এক এক আ বুঝলি মিল মানে আ এটা আল্লাহ দিয়ে দে এটা লাই ওটা আরো দিব। আরে এক এক উগিছে মাছ দিব দে হালাইছে মাছ গত্তরা
ও বাপ বেগুনের মিলে গুয়া একজনের গুয়া বাপ
কেজি হটে জান না ওটা একজন গোগো হইলে কেজি হটে জান না কেজি ষোলো জোড়ে।
মানে কি তুই তো জীবন কিনি না হ।
হ্যাঁ ওটা আ কেন কিনে হয় ওটা আল্লাহ আর আবার ওটা আরো বহুত কিছু দিব।
আচ্ছা আর কি দেয় না কি দেয়
এক উগো উগো ফিস দিব দে, এক এক একজনের ফিস দিব দে, ফিস দিয়ে উগো কোরা কোরা চার হাত করিব দে।
উগ্র পুরানা সারি হদ্দা তুই তো উগ্র নিলি মেরে হমদ বত্রিশ সদ্দা করো।
হ্যাঁ আর বাদে টিয়া বাসা দিলে তোর লাই
আচ্ছা আর আর কিছু না দে
আরো বহুত কিছু দে। আরে এক এক মানে দে সালাদ আইটেম দে।
সালাম মানে কি নামাজ বাদ দিবে তা
খানা মাঝে গিয়ে নামাজ ওটা খানা মাঝে গিয়ে নামাজ সালাদ মানে দিবে কি দেয়া তারপর কাঁচামরিচ পেঁয়াজ বহার পাতা কুড়ি কুড়ি দিবা, টমেটো দিবা সালাদ দে ই বে দিবা খাই না।
তো ইবে তুই বেদম নাকি আই হলে সালাতি জীবন আছে না হাইতাম কিয়া মানে তোর বুঝাই রে তো তুই যেদিন হইও গরু গুস্ত তালাবিয়া মাছ ইসা মাছ মুরগি এদিন তো দিন ফেলায় কি রে টাইন বাইনি হাইয়ারা ফেটটা জাম করে ফেলাইতাম মেজে হওয়া তুমি উনা বালা জিনিস সেরা তেলে হুন্দর বাহাদুরি
হ্যাঁ হ্যাঁ কে কেন দিবে তো কেন দে হ্যাঁ
এই তল্লাই আই সালাদ মালা দিবেন হাতিন না আর কেতি মে ফুসের কিন্তু টমেটো মমটো না আর ফুসের কেতি না না হাই
হ্যাঁ ওটা ওটা আরো আরো দিব তো।
আর কি দিব দা
আরে এক এক বাটা মাছ দিব তো মাছ ফুরফুরকে ফুরকে লাল লাল।
বাড়া মাছ এই না তুই জীবন কিনিলে না বা
আ ওটাই এই এটা হতে হত নি ওটা এটার মধ্যে
তো তুই হাতে তুই হ্যাঁ আটটা হাতে মনে না হয়
ওটা ও তো সাদা কে ডাহা দাঁড় গই
বা আর কে লইছো তুই যে হানার হতা হইও আয় তাই মেয়ের রেস্ট কর, আমি আর আর কে লইছো
ওরা কেঙ্গল লইতে পারছ না? হ্যাঁ তো ঠিক আছে, আর তোলা আনা হওয়ার দিন ইয়া
আনা নয় আর লইছো তুমি আর হয়ে বারে বারে দিবেলাই আব্বা নগর আদার আর আর লইছো আর বিয়ে নিয়ে পড়িব না আয় যাইম আয় যাইম আয় যাই আয় যাইম
বাজা বাজা আয় তোরা কাদুর করে দিনি লই না ভাইজন তো বাজি। আরে যাইতে পারিবি তোরা। ওরা আতো বাজি কি লাগে লাগে আড়তে বেড়ো কি হয় আঙ্গুরে বললে গিয়ে ওরা আজ আর গই ওরা তোলা আইনে ভাই না না ওই আয় তোলা হালে কিনবে না নিবুড়ো এখন ওরা ওরা তোলা ইংরেজি মাই বন্ধুরা মামলি কাঙ্গুর হচ্ছে না ও হাত হায়া ওয়া বয় ওয়া এন্দি আনি তারা বয়া দিবা এটা হাত গোড়া হওয়া বয়া দিব বাচ্চা গোয়া এ বয় বে কে ইয়া এটা বাচ্চা গুলা আবার ডিউ গুলা আবার দিলে ও ডিউ আছে গুলো এরা পকেট মা ফার্স্ট ব্যাগ সাত ব্যাগ কোথা
বা না আয় যাইম কি আনতে হচ্ছে তোয়ালা লই যাও না কেন আরে কি ও মারে মা তাহলে এটা যত কিছু হানান মে সব তুমি মাই ফেলে করে দে বাপ বাপ রে বাপ ইতারা হানা হাঁটু জন্য ভাজ ব্যাগ লই যায় চাইও না এনে চিন্তা করিস মরতেন আর টিয়া হামাইতো আর টিয়া হামাই আর মানবে কি হত্তর হ্যাঁ ইতার অর্গকা অভাবলে বা মাই হুয়ান ইতারা বেইন বা তিরিশ সরি জানি ইয়া পরে আবার বুড়া করে যায় আবার শাড়ি করে যায় কেন লিপস্টিক ইচ্ছে করে দিতে আবার ইচ্ছে করে দিতে তিনবার তিনবার হাজা বাদি ও মারে মা নহ না ও এটা মাঝে মাঝে কেন করে জানো না এই বয় হুয়া আমি ফুয়াইবি ফিসা কেন ভাই বলে কুড়ুম করি লাহাই বেলা ধরে এলো তুমি তার হানা কাহার হতা হাত না সাবাই দিতে নিলে হয় আই তুই আব্বা আর লইছো হ্যাঁ
ওই বে মাই হুন্দি সমাদে আ আরে এবে আর দেখতি রে এদের হানা হইলে হানা হইলে ইমানে পঞ্চাশ কিলোমিটার আড়ে যাইব তোরা রাত্রে বলি ফেলা আ হ্যাঁ আমাকে তো কোনো ভয় পারে ওরা ওরা তুই গরু গুলো এগুলো কেন করলো এটা?
আয় না আর লইছো আর লইছো
হ্যাঁ ওটা তুই আজ ওটা এটা সময় আটকে দিব
সমাধান বিয়ে দেন
ওরা আর বিয়া ও বাদে কেন করলো তুই হয়তো একটা সিটি দিয়ে একখান আর দেখনি
সিডি সিডি তোমার ফটোকপি করে আর দাওনি তোমার তো মেসে চিনে তোমার ডিসপ্লে ইয়ান তোমার তো আর মোবাইল তো চিনে ইয়ান আর দাও আর তো বুঝা গেলে ইয়ান দেখাইম তোমার বললে ফের গেড়ে ফেরি আসবে তুই কি বয়স থাকলে আর দরবে না বা
ও বাদে গোলা ও বাদে এত লাহ দিয়ে আয় পাড়ার মাঝে বাসে বাসে মুরগুন দিয়ে তো বাদে আরে একদম দুনিয়া একটা খবর তো তোরা আল্লাহ দিলে বহু সময় আছে হাইতে দিবি।
ওই জ্যাং করিবা ঘর গমি তলি বাদ দে হানা পিনা বাদ দিয়ে আর তো বিয়ে হইলে করা যায়
হ্যাঁ কি হয়েছে গুলো বাচ্চা
আর তো বিয়ে করতে মনে হয়
বিয়ে সায়া আজকে না করতেছে সিভিলটা দুধ বাইরে
ইয়া নয় আ হইয়ে না মনে করো আর তো মানুষ বাসা বেশি কম লাগে
হারে
আ হইম না বা হইম না
হস না ওরা হস তুই যদি নহলে তা কেঙ্গর হতে জিনিসে কেঙ্গর যাই না ওরা হতি হারা ধারবে দেওয়া।
আ হইতলি বা আতো না আতো না বা হইম না
হ্যাঁ হ্যাঁ অবাধি তোরা তুই তো নহলে আর কেঙ্গর জিনিসে হচ্ছে হস না ওরা আর কি শরম হয় তোরা হয়ে যায় আল্লাহ তোর আবার হতে গোলা এখন মাধ্যম নাই তোরে।
আ তো সরম করত তাহলে আ হই রে বা বা হইতলে ও আতো না নোয়া আতো ওই অনর
হ্যাঁ হ্যাঁ কি ওটা আর সম্ভব না
আ হইম না বা আ হইম না আ হইয়ে না হইয়ে না আতো
ওটা কি হস না চেলা হস না। হ্যাঁ হ্যাঁ
আর তো ঘুমাই বেশি বেশি গম লাগবে আ হইম না বা আ হইতে
হাসনা বাবা দিয়ে তুই নহলে কেন হইতে রে মধ্যে।
বা হইম না।
ও আল্লাহ, তুই আরেকটা রসি দে।
আর তো তো আমার বেশি গম লাগে বিয়ে করছিলাম তাই।
হ্যাঁ গোল কি হয়েছে?
তো তুই কি আমার বিয়ে করছ?
হ্যাঁ তোমার বিয়ে না কি করছো? গোল আমার বাচ্চা,
তুই আমার বিয়ে করতে লাগে তোমার বিয়ে করলি।
গোল আমার বাচ্চা, কি হয়েছে তোর? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তুই আর বিয়ে না করে বিয়ে,
কি বিয়ে করাতে গোল আমার বাচ্চা কেন বিয়ে করাতে?
তুই আর বিয়ে না করে হাত দেরি। তুই আর যদি বিয়ে না কর এনা সুপুতর হ্যাঁ দুনালা হবিরের নাতি এই শিশু হবিরের দেখবো এই বেলে পুডুর করে।
হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ গোল আমার বাচ্চা তুই যাই তুই আমার মান সম্মান। গোল আমার বাচ্চা তুই হরে তুই তুই হরে তুই গোল আমার বাচ্চা।